আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আহ, লাবণ্য কেমন আছো?
স্যার আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে কোন বইটা রিভিউ দিবে?
The Old Man and the Sea.
ঠিক আছে, শুরু করো।
এই বইয়ের কাহিনী হচ্ছে কিউবার জেলে সান্তিয়াগো ক্যারিবিয়ান দ্বীপে মাছ ধরে জীবন ধারণ করে। এই পৃথিবীতে তার বিশেষজন বলে কেউ নেই। স্ত্রী বহুকাল আগে বিগত হয়েছেন। আম, <clears throat> সে হচ্ছে একাকী জীবন ধারণ করে বহুকাল ধরে, মানে দীর্ঘ চল্লিশ দিন ধরে তার জালে কোনো মাছ ধরা পড়ে না। এভাবে চুরাশি দিন কেটে গেছে। এখন সে নিঃসঙ্গ সমুদ্র যাত্রায় যাবে। এবার তার নিঃসঙ্গ সমুদ্র যাত্রা। রোদে পুড়ে তার মুখে অসংখ্য বলিরেখার সৃষ্টি হয়েছে। তার হাতে অনেক পুরনো ক্ষত। তার শুধু চোখগুলোই ধারণ করছে নীল সমুদ্রের মতো। আম, এবার সে হচ্ছে যে সমুদ্রে গেছে। একটা ছেলে তার সাথে সমুদ্র যাত্রায় ছিল পাঁচ বছর বয়স থেকেই, কিন্তু তার মা বাবা তাকে তার কাছ থেকে সরিয়ে নিয়ে গেছে, যেহেতু তার যে জালে কোনো মাছ ধরা পড়ে না। তো সে এবার নিঃসঙ্গ সমুদ্রযাত্রায় বেরিয়েছে। কিন্তু এই পঁচাশি দিনে দিনে তার হচ্ছে যে জালে একটা মাছ ধরা পড়েছে, তার টোপ গিলেছে। কিন্তু সে জানে না মাছটা কত বড়। সে শত্রুকে চেনে না, জানে না সে হচ্ছে যে সে শত্রু তার লেজ দিয়ে তার নৌকাটা উল্টে ফেলে দিতে পারে। তো সে হচ্ছে যে জানে না যে সে শত্রুর থেকে কতটা ক্ষুদ্র। তারপরেও সে লড়াই চালিয়ে যাচ্ছে। তিন দিন তিন রাত টানা লড়াই করে যাচ্ছে শত্রুর সাথে। সে কখনো নিজের সাথে কথা বলছে, কখনো মাছের সাথে। সে মাছকে কখনো তার শত্রু মনে করে না, কখনো তাকে ভাই বলে, কখনো বা বন্ধু। এভাবে মাছটা হার মেনে গেল তার কাছে। সে হচ্ছে যে মাছটাকে নৌকা নৌকায় নিতে পারলো না, কারণ মাছটা নৌকা থেকে অনেক বড়। সে মাছটাকে নৌকার পাশে বেঁধে দিল। এবার শুরু হলো ফিরতি যাত্রা। ফেরার সময় মাঝ সমুদ্রে এসে আবার যুদ্ধে পড়তে হলো তাকে। হাঙররা মাছটার রক্তের গন্ধে তার পিছু নিয়েছে। হাঙররা ধীরে ধীরে মাছটার গা থেকে মাংস খোবলায় নিচ্ছে। মাছটা হচ্ছে যে ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। ইয়া সান্তিয়াগো সেটা বুঝতে পারছে, লড়াই চালিয়ে যাচ্ছে। সে অনেক চেষ্টা করেছে হাঙরগুলোকে তাড়াবার, কিন্তু শেষ পর্যন্ত পারেনি। শেষ পর্যন্ত সে হচ্ছে যে ফিরে এসেছে তার হচ্ছে মাছের কঙ্কালটা নিয়ে। অর্ধমৃত অবস্থায় সে ফিরে এসেছিল। তার কেউ নেই, কিন্তু সেই ছেলেটা তার জন্য হচ্ছে যে অনেক দিন অপেক্ষা করে গেছে। তারপর হচ্ছে যে এখানে হচ্ছে যে লেখক বোঝাতে চেয়েছেন যে সান্তিয়াগো, মানে দেখাতে চেয়েছেন যে সান্তিয়াগো মানুষকে শক্তি যোগায়, সাহস যোগায়। তার শক্তি যোগায়, সাহস যোগায়। আর হচ্ছে যে তার লড়াই প্রকৃতির সাথে, এই পৃথিবীটা পরাজিত মানুষদের জন্য নয়। এখানে লেখক বোঝাচ্ছে, মানে দেখিয়েছেন মানুষের অবিনাশী অবিনাশী মানব সত্তার কথা।
অবিনাশী মানব সত্তার কথা। মানুষ হচ্ছে যে লড়াই করে, কখনো জিতেছে, কখনো ধ্বংস হয়েছে, কিন্তু সে কখনো পরাজয় মেনে নিতে পারেনি। সেজন্যই মানুষই এই পৃথিবীটাকে হচ্ছে যে বদলে দিয়েছে। আর এটাই হচ্ছে যে কবি বলতে চেয়েছিলেন। ধন্যবাদ।
আচ্ছা, অনেক ধন্যবাদ। তোমরা কি জানো এই বইটা অনেক বিখ্যাত একটা বই?
জি স্যার।
কার লেখা বইটা?
Ernest Hemingway.
হ্যাঁ, উনি কিন্তু খুব বিখ্যাত একজন ব্যক্তি, ঠিক আছে? Okay, thank you very much.